ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱤᱱᱟ, ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱤᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱫᱤᱱ ᱥᱚᱵ মঞ্চে এসছে, আপনারা দেখবেন যারা মনে করে আছেন।
সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা তথা বীর যোদ্ধা সিধু কানুর মূর্তি স্থাপন করা হলো বীরভূমের মুরারই 2 নম্বর ব্লকের নন্দীগ্রাম অঞ্চলের জগন্নাথপুরে এবং এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রধান সাহেব যে উদ্যোগ নিয়েছিলেন, খুব ভালো উদ্যোগ, এবং পঞ্চায়েতের ফান্ড থেকে প্রায় 7 লক্ষ টাকা খরচ করে এই শিশুদের খেলার জায়গা এবং তার সঙ্গে সঙ্গে সিধু কানুর মূর্তির আবরণ, এই মূর্তি প্রতিষ্ঠা করে এখানকার আদিবাসী সমাজকে সম্মান দেওয়ার জন্যই উনি সেটা করেছেন।
নন্দীগ্রাম অঞ্চলের পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে সিধু কানু মূর্তি স্থাপন করা হয়। আর এই উপলক্ষে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জগন্নাথপুরে। আর এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিধায়ক ডাক্তার মোশাররফ হোসেন, বিশিষ্ট সমাজসেবী বিনয় ঘোষ, পীযূষ ব্যানার্জি, 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, রামপুরহাটের এসডিও, মুরারই 2 নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েতের প্রধান ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।